কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দুই দিন ধরে খাওয়া না পেয়ে জয়দেবের বাড়ি থেকে পালিয়ে অ্যাভির ক্যাফেতে ঢুকলে মাকে দেখে চমকে উঠল অ্যাভি। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। এদিকে অ্যাভি কফি শপে নতুন করে একটা ব্রাঞ্চ খুলছে, সেটা রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে করছে। আর কথা ক্যাফেটাতে এমনভাবে সাজিয়েছে দেখে অ্যাভি তার মায়ের স্মৃতি বেশি করে মনে পড়ছে। এদিকে কথা অ্যাভির মায়ের গাওয়া প্রিয় গানটি গাইতে থাকলে ম্যান্ডি কথাকে থামিয়ে দিয়ে অ্যাভি এসে সেই গানটি কথার সাথে সুর মিলিয়ে দেয়। এটা দেখে চমকে উঠে বাড়ির সবাই। এদিকে জয়দেবের বাড়ি থেকে মুকুটটা সরিয়ে দিয়েছে কেউ, এটা জানতে না পেরে অ্যাভির মাকে দুই দিন ধরে কিছু খেতে দেয়নি জয়দেব এবং প্রান্তিক। বাড়িতে কোনো খাবার না পেয়ে বাড়ি থেকে পালিয়ে চলে আসে অ্যাভির মা। কোথাও কোনো খাবার পাবে না এবার ভেবে অ্যাবির মা অ্যাবির ক্যাফেতে ঢুকে পড়ে। সেখানে সবাই অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া করছিল। অ্যাবি বাইরে যেতে গিয়ে ধাক্কা লাগলে মাকে দেখে চমকে ওঠে অ্যাবি আর বলে, মা তুমি আমাকে ছেড়ে এতদিন কোথায় ছিলে আর আমাদেরকে কেন ছেড়ে চলে গিয়েছিলে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি। অ্যাবির মায়ের কোনো স্মরণজ্যোতি নেই বলে কিছুই মনে পড়ছে না। বাইরে অ্যাবি কার সাথে কথা বলছে দেখে সবাই এসে দেখে অ্যাবির মা। বাড়িতে বড় বউ ফিরে এসেছে দেখে চমকে উঠল সবাই। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? এবার মেজো কাকি মুখোশ কি খুলে দেবে অ্যাবির মা? আর তাকে দেখে সবটা কি মনে পড়ে যাবে? সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।